প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে শুক্রবারের ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। গতকাল সূচক নিয়ে আলোচনা করেছি, আজকে নতুন করে সূচক নিয়ে কোনো আলোচনা নাই। সূচক নিয়ে যেটা বলেছি, সূচক নিয়ে কথা সেটাই। এখন দেখা যাক সূচক কোত্থেকে ঘুরে। গত বৃহস্পতিবার মার্কেট আসলে সেক্টর চেঞ্জ করেছে। সেক্টর চেঞ্জ করার একটা কারণও আছে। মিউচুয়াল ফান্ড সেক্টরের একটা নীতিমালা প্রকাশ করতে যাচ্ছে B S E C. Share news twenty four dot com সেই নিউজটা করেছে। মিউচুয়াল ফান্ডে যুগান্তকারী রূপান্তর, মতামতের অপেক্ষায় বিএসইসি। এটা একটা ভালো সংবাদ এবং এই নিউজটা যে করেছে এটা বিস্তারিত আপনারা একটু পড়বেন। খুব বড় নিউজ না, ছোট্ট একটা news. Bangladesh Securities and Exchange Commission mutual fund বিধিমালা দুই হাজার পঁচিশ এর খসড়া ডাউনলোডের ওয়েব লিঙ্ক। তারা যে খসড়া করেছে সেটার লিঙ্ক দিয়েছে। আমি লিঙ্কটা ডাউনলোড করেছি, করে এটা দেখলাম, বেশ বড়, অনেক বড়। এটা একটু পড়তে হবে। একাশি পৃষ্ঠার এই নীতিমালাটা, এটাকে একটা যুগান্তকারী পদক্ষেপ বলা হচ্ছে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে। আর এই নিউজটার কারণেই গত বৃহস্পতিবার মিউচুয়াল ফান্ড কিন্তু একটু নড়ে চড়ে বসেছে, নড়ে চড়ে উঠেছে এবং মিউচুয়াল ফান্ডের সেক্টরের যে স্টকগুলি সেগুলি খারাপ ভালো ডিভিডেন্ড দিতে পেরেছে পারেনি সেটা কোনো ফ্যাক্টর না, কিন্তু সবগুলোই এই নিউজের কারণে বেড়েছে। তাহলে আজকের ভিডিওতে আমি মিউচুয়াল ফান্ডের মিউচুয়াল ফান্ড সেক্টরের যে সকল স্টকে সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে সেগুলি এক থেকে দশ পর্যন্ত আমি যে কয়টা আলোচনা করতে পারি এটা আমার ভিডিওতে সেই আলোচনাটা আমি রাখবো। তো এই নীতিমালাটা আপনারা একটু পড়বেন, পড়লে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে কি ধরনের নীতিমালা আসতে যাচ্ছে, তাহলে মিউচুয়াল ফান্ডে নতুন করে বিনিয়োগ করা যাবে কি যাবে না। যেহেতু মিউচুয়াল ফান্ড নড়ে চড়ে বসেছে, একটা স্টকের প্রাইস বাড়া কমার ক্ষেত্রে ভূমিকা রাখে, তারা কিন্তু এসব নিউজগুলি আগেই পেয়ে যায়। তাহলে আমরা আজকে দেখব আজকের ভিডিওতে যে মিউচুয়াল ফান্ড সেক্টরটা কি অবস্থায় আছে এবং এই সেক্টরের যে স্টকগুলো আছে সেগুলি কি অবস্থায় আছে। আমি মিউচুয়াল ফান্ড সেক্টরে আসলাম এবং এই সেক্টরের স্টকগুলোকে সবচেয়ে বেশি টার্নওভারের সেগমেন্ট সেটা দিয়ে সাজিয়ে নিলাম এবং সবচেয়ে বেশি টার্নওভার যেগুলোতে হয়েছে সেখান থেকে আমি আলোচনা করব। তার আগে এই সেক্টরটা কি অবস্থায় আছে সেটা যদি আপনারা একটু দেখেন, তাহলে মিউচুয়াল ফান্ড সেক্টর কিন্তু এর আগেও যে কয়বার পজিটিভ হয়েছে এর ভ্যালু যখন এই সিক্স পয়েন্ট ওয়ান টু এই দিকে এসেছে সেখান থেকে কিন্তু এই সেক্টরটা পজিটিভ হয়েছে। তাহলে গত বৃহস্পতিবার যে পজিটিভ হয়েছে এইটা এই সেক্টরের ভ্যালু কিন্তু একদম সিক্স পয়েন্ট টু বা তারও একটু নিচে এসেছিল, হ্যাঁ সিক্স পয়েন্ট টুতেই এসেছিল, সেখান থেকে পজিটিভ হয়েছে এবং সিক্স পয়েন্ট থ্রিতে ক্লোজিং করতে সক্ষম হয়েছে এবং খুব শক্তভাবেই পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে। এখন দেখার বিষয় যে এখান থেকে আগামী রোববার পজিটিভ থাকবে কিনা। তবে যেটা এর আগে হয়েছে এই six point one two three এই দিকটা থেকে পজিটিভ হয়ে বারবারই মিউচুয়াল ফান্ড সেক্টর বেশ কয়েকদিন পজিটিভ থেকেছে। তাহলে আগামী সপ্তাহটা মিউচুয়াল ফান্ড পজিটিভ থাকার একটা সম্ভাবনা দেখা যায় এবং এই মিউচুয়াল ফান্ড সেক্টরের যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে এই ক্যান্ডেলটা সেই ইঙ্গিতটাই দেয়। তাহলে আমরা একটু দেখি যে মিউচুয়াল ফান্ড সেক্টর যে ইঙ্গিতটা দিল সেটা কি অবস্থায় আছে। এটা যদি আপনারা দেখেন তাহলে এটা ডাবল বটম প্যাটার্নের মতো প্যাটার্ন ক্রিয়েট করেছে এবং এখান থেকে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে। এখন দেখার বিষয় এখান থেকে পজিটিভ হবে কিনা। পজিটিভ হলে যে নেকলাইন সিক্স পয়েন্ট নাইন, এই সিক্স পয়েন্ট নাইন ডব্লিউ প্যাটার্নের অর্থাৎ ডাবল বটম প্যাটার্নের, সেটা যদি ব্রেক করে করতে পারে তাহলে উপরের দিকে যাবে, সেক্ষেত্রে সেভেন পয়েন্ট থ্রি এই দিকটা পর্যন্ত যেতে পারে। আর মিউচুয়াল ফান্ডের যে খসড়া নীতিমালা একাশি পৃষ্ঠার, এইটা আপনারা একটু কাইন্ডলি পড়বেন, পড়লে যে চেঞ্জগুলো আসছে সেই বিষয়টা সম্পর্কে ভালো একটা পরিষ্কার একটা ধারণা পাওয়া যাবে। আমি বলেছি যে যে সকল স্টকে মিউচুয়াল ফান্ড সেক্টরের সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে সেই তালিকাটা দিয়ে সেভাবে আমি স্টকগুলোকে সাজিয়ে নিয়েছি। ক্যাপিটেক গ্রামীণ ব্যাংক গ্রোথ ফান্ড সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে এবং এই স্টকটাতে টার্নওভার হয়েছে টাকার অঙ্কে তিন কোটি উনপঞ্চাশ লক্ষ টাকা, তার মানে সাড়ে তিন কোটি টাকা প্রাইসটা বেড়েছে। গত দুই দিন ধরেই কিন্তু এই স্টকটা বেশ চাঙ্গা অবস্থায় আছে। তবে আজকে গত বৃহস্পতিবার যে ক্যান্ডেলটা হয়েছে উপরে বেশ বড় একটা উইক আছে এবং বড় একটা ভলিউম হয়েছে। আগামী দিনে যদি ভলিউমটা ধরে রাখতে পারে তাহলে এই ক্যাপিটেক গ্রামীণ ব্যাংক গ্রোথ ফান্ড এখান থেকে আবারও উপরের দিকে যাবে। এরপরে first prime mutual fund, first prime mutual ফান্ডে টাকার অঙ্কে গতদিন লেনদেন হয়েছে দুই কোটি তিপ্পান্ন লক্ষ টাকা, দুই কোটি তিপ্পান্ন লক্ষ টাকা ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডে টার্নওভার হয়েছে এবং এখানে প্রাইসটা কিন্তু খুব একটা বাড়েনি। তাহলে এই স্টকটাও এর আগে যেসব জায়গা থেকে যেভাবে বেড়েছিল সেরকম নিচেই এসেছে, এখান থেকে উপরের দিকে বাড়ার একটা সম্ভাবনা আছে। এরপরে S E M L Lexar mutual fund, এই স্টকটাও কিন্তু একটা বটম ক্রিয়েট করেছিল এবং একটা অ্যাকুমুলেশন জোন ক্রিয়েট করেছিল এই জায়গায়। যদি এর যে হাই প্রাইস সেভেন পয়েন্ট অর্থাৎ সাত টাকা আশি পয়সা নব্বই পয়সা, এটার উপরে ক্লোজিং দিতে পারলে এই স্টকটাও এখান থেকে উপরে যাবে। আর এই মিউচুয়াল ফান্ডের যে নিউজটার কথা আমি বললাম সেটার ক্ষেত্রেই সেটার জন্য এগুলা বাড়ছে। তারপরে রিলায়েন্স ওয়ান, এই স্টকটাও কিন্তু একটা রেজিস্ট্যান্স ফেস করছে এবং গতকাল বেশ ভালোভাবেই পজিটিভ হয়েছে এবং ভলিউম খুব কম ভলিউমে প্রাইসটা ধরে রেখেছে। তাহলে এটা এখান থেকে এর যে উপরের লেভেলটা আঠারো টাকা ষাট পয়সা, এই জায়গাটা ব্রেকআউট করে উপরের দিকে যাবে এবং এটা ব্রেকআউট করলে বিশ টাকা বাইশ টাকা এই দিকটা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করেছে। এখন সিএপিএম বিডিবিএল মিউচুয়াল ফান্ড, এই স্টকটা কিন্তু খুব গুটি গুটি পায়ে আট টাকা থেকে দশ টাকা পর্যন্ত গিয়েছিল, সেটা কেউ বুঝতেই পারেনি। দশ টাকা পর্যন্ত যাওয়ার পরে এটা কারেকশানে এসেছিল, এসে আবারও বারো টাকা আশি পয়সা পর্যন্ত গিয়েছিল। এখন এটা কারেকশান হয়ে আবার পজিটিভ হয়েছে। এখান থেকে আবার দেখার বিষয় যে বারো টাকা তেরো টাকা এই দিকটা পর্যন্ত যায় কিনা, সেই দিকটায় যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করেছে। এরপরে গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড এখানে ভালো একটা প্যাটার্নও ক্রিয়েট করেছে। এই স্টকটাও কিন্তু এভাবে করে উপরের দিকে যাবে। নেকলাইন যদি সাত টাকা আশি পয়সা এটা ব্রেক করতে পারে তাহলে উপরে যাবে, না হলে সাত টাকা আশি পয়সা থেকে আবারও কারেকশানে আসবে গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড। তাহলে আজকের ভিডিওতে আমি বলেছি যে মিউচুয়াল ফান্ডের যে সকল স্টকে সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে সেখান থেকে আমি আলোচনা করব। আমি বেশ কয়েকটা স্টক নিয়ে আলোচনা করেছি, প্রত্যেকটাই বেশ ভালো অবস্থানে আছে আর প্রত্যেকটা স্টকই ভালো ইঙ্গিত দিয়েছে আগামী সপ্তাহে এই স্টকগুলি বা মিউচুয়াল ফান্ড সেক্টরটা প্লে করতে পারে। যেহেতু সকল sector negative, market negative, market একটা বড় ধরনের কারেকশনের ইঙ্গিত দিয়েছে। আর যখন মার্কেট কারেকশানে থাকে তখন কিন্তু ছোট যে সেক্টরগুলি আছে, ছোট বলতে life insurance, insurance, mutual fund এবং লো পেড আপ স্টক যেগুলি আছে, যেগুলি যেগুলির পেড আপ ক্যাপিটাল পঞ্চাশ কোটি টাকার ভিতরে বা ত্রিশ কোটি টাকার ভিতরে, সে সকল স্টকগুলি প্লে করে। মার্কেট যদি নেগেটিভ নেগেটিভ থাকে, সকল স্টক নেগেটিভ হয় না, হয়তো ম্যাক্সিমাম স্টক নেগেটিভ থাকে, কিন্তু যেগুলি প্লে করে সেগুলি অল্প টার্নওভারে যে সকল স্টক প্লে করানো যায় সেগুলি কিন্তু প্লে করে, সেই সেক্টরটা প্লে করে। তাহলে মিউচুয়াল ফান্ড সেক্টর আগামী সপ্তাহে ভালো করার একটা ইঙ্গিত এই সেক্টর চার্টেও আমরা পেয়েছি এবং বিভিন্ন স্টকগুলোতেও আমরা পেয়েছি। পজিটিভ হওয়ার একটা ভালো ইঙ্গিতই এর মধ্যে পাওয়া যায়। দেখা যাক আগামী সপ্তাহে মিউচুয়াল ফান্ড কি করে। হয়তো আমার ভিডিওর জন্য মিউচুয়াল ফান্ড সেক্টর নেগেটিভ থাকতে পারে, কিন্তু নেগেটিভ থাকলেও পরবর্তী দিন থেকে আবারও ঘুরে যাওয়ার একটা সম্ভাবনা আছে, কারণ এই সেক্টর চার্টটা সেটাই বলছে। এর আগে যতবার এই সেক্টরের ভ্যালু এদিকে এসেছে তারপরেই এটা একটা আপ ট্রেন্ডে গেছে, তাহলে এবারও আপ ট্রেন্ডে যাবে এবং বেশ কয়েকদিন আমরা এই সেক্টরের র্যালি, এই সেক্টরের স্টকগুলোর র্যালি দেখব। তাহলে এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনাদের ভালো লাগা মন্দ লাগা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।